সালামু আলাইকুম। এই যেন অনেকটা কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো, তবে বাংলাদেশের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ। আর এই যে দুঃসাহসটা দেখাচ্ছে ভারত বা ভারতের একটা অঙ্গরাজ্য, আসলে সরকারের মধ্যে যখন দুর্বলতা প্রকাশ পায়, যখন একতা নষ্ট হয়ে যায়, তখনই এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো সামনে আসে। আমার মনে হয় যে আমাদের সেনাবাহিনীর হাতে ক্ষেপণাস্ত্র, মেশিনারিজ আরো যা যা লাগে, যুদ্ধ বিমান বাড়াই টাড়াই কিনা স্টক রাখা দরকার। কারণ এই ঘটনার পররাষ্ট্র মন্ত্রণালয় একটা শুধু হয়তো বিবৃতি দিবে, বাট আমরা চাই আমরাও ঠিক একই কাজ করি। তবে এটার শুরুয়াতটা কিন্তু হয়ে গেছিল। প্রথম করছে ভারত, দ্বিতীয় করছে আমাদের বাংলাদেশ থেকে মাহফুজ, আবার স্ট্যাটাসটা সরাই দিছিল। চট্টগ্রাম বিভাগকে নিয়ে বেশ কয়েকদিন যাবৎ বা কয়েক মাস যাবৎ একটা গুঞ্জন আছে যে এটাকে আসলে বাংলাদেশ সরকারের কন্ট্রোলে নাকি যে পাহাড়ি যে অঞ্চলগুলা। এবার আসুন দেখি। গ্রেটার চট্টগ্রাম বিভাগকে অন্তর্ভুক্ত করে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড, মানে গ্রেটার বিশদ বড়সড় ত্রিপুরা ল্যান্ডের মানচিত্র প্রকাশ করেছে ত্রিপুরার রাজা প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্ম। এ লোক বিজেপির খুবই খাস লোক। মানচিত্রে ত্রিপুরা রাজবংশের উত্তরাধিকারী ও ত্রিপুরা মোথা পার্টির চেয়ারম্যান, যিনি স্থানীয়ভাবে বুবাগ্রা নামে পরিচিত, এই প্রস্তাবিত গ্রেটার ত্রিপুরা ল্যান্ডে কুমিল্লা বিভাগের কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার মোট 11টি জেলাকেই ত্রিপুরা রাজ্যের সাথে একীভূত করে একটা মানচিত্রের ছবি প্রকাশ করেছে। তো ব্রাহ্মণবাড়িয়া আইও, হেলবাম তোমরা লগে হেলবাম, <laughs> কুমিল্লা আইও বাবিয়ে <laughs> রেডি রাখছে। তবে অন্যান্য এলাকাগুলো নিয়ে টেনশনের কিছু না থাকলেও আপনি এখানে দেখেন চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন এই অঞ্চলগুলো এই মুহূর্তে আমাদের দুর্বল এরিয়া হিসাবেই প্রকাশিত। কারণ পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে, পার্বত্য অঞ্চল হওয়ার কারণে সেখানে রাষ্ট্রের যে কন্ট্রোলিং শতভাগ নেই। সন্ত্রাসী দেশি বিদেশিদের আস্তানা হয়ে আছে এগুলা। আবার এই এলাকাগুলোতে দেখবেন সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর ক্যাম্প করতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন সংগঠন গজিয়ে উঠছে। তো এই যে সিচুয়েশনটা, এটাকে কি আপনি হালকা নিচ্ছেন? গতকালকে নিজের ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এই ত্রিপুরার রাজা দাবি করছেন, দিল্লি বিস্ফোরণের ঘটনায় যা ঘটেছে তা দেখে এটা স্পষ্ট হয়ে উঠেছে যে আইএসআই ভারতের হতাশাগ্রস্ত তরুণদের মধ্যে ক্ষোভকে সন্ত্রাসবাদের দিকে প্ররোচিত করবে এবং ভারতকে লক্ষ্যবস্তু করার জন্য প্রশিক্ষণ দেবে, অর্থাৎ পাকিস্তানিদের কথা বলছে। বিশ্বস্ত সূত্র থেকে নাকি এরা তথ্য পাইছে যে চট্টগ্রাম এবং ঢাকায় সাম্প্রতিক সময় যেই পাকিস্তানি জেনারেল এবং ব্রিগেডিয়ার আসছিল, তো মানে এখনো আছে তাদের বক্তব্য। আইএসআই ইতিমধ্যে ভারতের বিভিন্ন অঞ্চলের হতাশ তরুণদের ভারতের বিরুদ্ধে যুদ্ধে প্ররোচিত করার জন্য রিক্রুটমেন্ট করছে। রাজনীতিকে জাতীয় স্বার্থের বাইরে রাখা উচিত, সকলকে নিশ্চিত করতে হবে আমাদের তরুণদের চাকরি বাকরি, বক্কর চক্কর বলছে। গেল কয়েক মাস যাবৎ এই প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা, সে কিন্তু হুট করে যে এরকম একটা মানচিত্র প্রকাশ করছে তাও না, গেল কয়েক মাস যাবৎ সে কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে, সরি ভারতীয় গণমাধ্যম, রাজনৈতিক মঞ্চ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যেই বাংলাদেশের চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামকে নিয়ে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠনের দাবি করে আসছে। তার আরও দাবি, পার্বত্য চট্টগ্রামের উপজাতীয় যে জনগোষ্ঠী আছে সাংস্কৃতিকভাবে, নৃতাত্ত্বিকভাবে তার সঙ্গে নাকি অনেক বেশি কাছের এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ করে। তার বক্তব্য, পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরা তাকে পার্বত্য চট্টগ্রাম দখল করে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড প্রতিষ্ঠার জন্য অনুরোধ করছে। আপনি হালকা নিতে পারেন না এই কথাগুলো, আমি কিন্তু এগুলো খুব সিরিয়াস নিচ্ছি। সরকার বলবে হা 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 হা, না ভাই, টুডে টুমোরো ঘটনা কিন্তু ঘটার চান্স আছে। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সে আরো দাবি করছে, চট্টগ্রাম বন্দর ছাড়া উত্তর পূর্ব অচল, তাই ভারত সরকারের কাছে অনুমতি দিলে 2 মিনিটের মধ্যে সে নাকি চট্টগ্রাম বন্দর দখল করে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। আমরা যখন দেখছি, গেল কয়েকদিন আগে একটা নোট ছিল বা আমার নিউজটা ছিল, আমি করছিলাম কিনা খেয়াল নাই, যে সীমান্তে ভারত এবং মিয়ানমার তারা সেনা জড়ো করতেছে, আর সীমান্তের বিভিন্ন অঞ্চলে বা দুর্গম অঞ্চলগুলো থেকে আমরা আমাদের সেনাবাহিনী প্রত্যাহার করছি, তখনই কিন্তু আলোচনাটা ছিল। তো এখন সেনাবাহিনী প্রত্যাহার হয়ে গেলে তো অঞ্চল দুর্বল হয়েছে, দূরের মানুষরা পট করে ঢুকে দেবে, টুস করে ঢুকে কুস করে দিবে। এটার কঠোর জবাব দেওয়া উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।